ভাইয়ের হাতে আছে, আমার হাতেও আছে।
অভাব নেই কালার,
এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়, বাংলাদেশের যে কোনো জায়গায় বনে বাজারে একদম ক্যাশ অন ডেলিভারিতে।
অথেন্টিক কালার,
এই যে দুইটা কালেকশন দেখতেছেন, এগুলো কিন্তু থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দুইশো পঁচানব্বই টাকায়।
hundred percent colour guarantee.
রোহিতপুরের original তাঁতের লুঙ্গি, যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিবেন এবং নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার বাসায় পৌঁছে যাবে মাত্র চার দিনের ভিতরে।
Screenshot দিবেন। চার দিন
আচ্ছা, এখানে যেটা দেখতেছেন এই দুইটা কালেকশন, এই দুইটা কালেকশন থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকায় রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।
best selling product, best selling product তিনশো বিশ টাকায়,
জি, এটা থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকায় অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি। সাড়ে পাঁচ হাতের লুঙ্গি থাকতেছে জাস্ট তিনশো পঞ্চাশ টাকায়। এগুলার কাপড় একটু ওগুলা থেকে ভালো।
তিনশো পঞ্চাশ টাকায়।
এগুলা থাকতেছে সম্পূর্ণ তিনশো আশি টাকায় রোহিতপুরের অরিজিনাল তাঁতের lungi, hundred percent cotton, hundred percent colour guarantee, colourful product.
viral Viral collection
জি, কালারফুল প্রোডাক্ট থাকতেছে জাস্ট সাড়ে চারশো টাকা। এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন জাস্ট সাড়ে চারশো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে, পানির দামে প্রোডাক্ট দিতেছে, একদম পানির দামে।
সাড়ে চারশো টাকায়, সাড়ে চারশো টাকায় ভাই, পানির দামে কিন্তু।
গেঞ্জিগুলোর প্রাইস থাকতেছে জাস্ট সাড়ে তিনশো টাকায়, এক্সপোর্ট কোয়ালিটি, একদম মুরব্বি কালেকশন।
আর এই এইসব দেখেন ফেব্রিকগুলি দেখেন, এক্সপোর্ট লুঙ্গিগুলি দেখবেন।
এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায়। এই যে দেখেন সাড়ে ছয়শো টাকার লুঙ্গি, সাড়ে ছয়শো টাকা, কালারে কোনো শেষ নেই।
এই যে দেখেন সাড়ে ছয়শো টাকার, কালারে কিন্তু অভাব নাই। আর কালার প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি
মুন লাইফস্টাইলের প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, শুধু দুইশো পঁচানব্বই টাকার লুঙ্গি আমরা সেল করি না, কম দামি লুঙ্গিগুলো না, এগুলো থাকতেছে একদম চোদ্দশো টাকা পার পিস। এক এক যে কোনো কিছুর সাথে পড়তে পারেন। এগুলো থাকতেছে জাস্ট সাড়ে তিনশো টাকায় ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
সাড়ে তিনশো টাকা। কালার দেখেন, কলার দেখেন, কলার দাগ পান, ভালো প্রোডাক্ট পান।
এই যে দেখেন ভার্সার কার্ডটা একটু খেয়াল করেন, এই যে ভার্সার কার্ডটা অরিজিনাল কার্ড কিন্তু এটা, ভার্সার কিন্তু এটা অরিজিনাল কার্ড।
আর এইসব এইসব কিন্তু
যারা এটা ইউজ করবেন একটু একটু ঘুরাই দেখবেন, এটা গোল্ডেন একটা শেড দিবে।
প্রত্যেকটা প্রত্যেকটা
এই শেড যদি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন লাইফস্টাইল নতুন ভিডিও নিয়ে। আর হাতের যে লুঙ্গিগুলো দেখতেছেন এগুলা অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি এবং থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়।
দুইশো পঁচানব্বই টাকা। আজকে লুঙ্গির কোনো অভাব নাই ভাই, মানে যত দেখবেন ততই লুঙ্গি,
জি, আর কালেকশনের কোনো শেষ নাই, দুইশো কালেকশন টোটাল।
দুইশো কালেকশন।
তো আপনাদের যেটা যেটা পছন্দ আমরা একটা একটা করে খোলাবো, দেখাবো।
আর এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হ্যাঁ, এবং hundred percent colour guarantee, hundred percent colour guarantee এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি।
colour guarantee আছে,
হাতে পাওয়ার পরে যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা সুতি না, তাহলে ফেরত দিয়ে দিবেন।
সুতি অবশ্যই।
আমরা যে কোনো জায়গায় আমরা দিয়ে থাকি।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ দেশে
আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। সেগুলো থাকছে সম্পূর্ণ সাড়ে পাঁচ হাতের লুঙ্গি। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই।
সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাতের কম হলে ফেরত পাঠাবেন।
এই যে দেখেন সাড়ে পাঁচ হাতের লুঙ্গি,
কালার দেখেন, কালার দেখেন, কালারটা একটু দেখেন, অভাব নেই কালার,
কালারটা একটু দেখেন, ভাইয়ের হাতেও আছে, আমার হাতেও আছে। এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়, বাংলাদেশের যে কোনো জায়গায় বনে বাজারে একদম ক্যাশ অন ডেলিভারিতে, যে কোনো জায়গায়।
অথেন্টিক কালার। আপনি যদি আপনি যদি এইসব লুঙ্গি যদি পরেন তাহলে আপনার লুকসটা চেঞ্জ হয়ে যাবে
জি, আর এগুলো থাকতেছে দুশো পঁচানব্বই টাকায় ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
কালেকশন একটা একটা করে দেখাচ্ছি, দেখেন সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, আমাদের ঢাকার ঐতিহ্য এটা, রোহিতপুরের তাঁতের লুঙ্গি।
সাড়ে পাঁচ হাতি লুঙ্গি। আমরা আমরা দুজনই প্রায় ছয় ফিটের কাছাকাছি। দেখেন আমাদের কোথায় আসে, নিচের থেকে ধরলে পরে কোথায় আসে।
জি, Hundred percent cotton.
Hundred percent cotton লুঙ্গিগুলি।
জি
আর এগুলি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশ দিয়ে থাকি।
জি, আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা
আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। এই যে দুইটা কালেকশন দেখতেছেন, এগুলো কিন্তু থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দুইশো পঁচানব্বই টাকায়, রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি,
ভাইয়ের হাতে একটা আছে, আমার হাতে একটা আছে। এগুলা থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায় রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, Viral collection.
দুইশো পঁচানব্বই টাকা সারা বাংলাদেশ।
প্রচুর সেল হয় এগুলো, এগুলো কিন্তু আমাদের প্রচুর সেল হয়, এগুলো আমাদের প্রচুর সেল হয়।
এই যে ভাইরাল কালেকশন, এই যে প্রচুর সেল হয় ভাইরাল কালেকশন।
এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়। জি, এই যে দেখেন দুইটা কালেকশন, দুইটা কালার এটার ভিতরে অ্যাভেলেবল আছে। যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিবেন এবং নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার বাসায় পৌঁছে যাবে মাত্র চার দিনের ভিতরে ইনশাল্লাহ।
স্ক্রিনশট দিবেন, চার দিনের ভিতরে ইনশাল্লাহ, চার দিনের ভিতরে
আমরা আপনাকে বলতেছি চার দিনের ভিতরে আমরা আপনার বাসায় পৌঁছে দিব ক্যাশ অন ডেলিভারিতে। অগ্রিম কোনো টাকা আমরা নিয়ে থাকি না। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এগুলো থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকায়।
একশো তিরিশ টাকা, দুইশো পঁচানব্বই টাকা।
ভালো করে কালেকশন গুলো খেয়াল করেন, প্রচুর কালেকশন আছে।
অথেন্টিক অথেন্টিক লুঙ্গি, অথেন্টিক লুঙ্গি, রুহিতপুরের রুহিতপুরের অরিজিনাল লুঙ্গি।
আমি একটা একটা করে কালেকশন দেখাচ্ছি আরো। এই যে ভাইরাল কালেকশন, ভাইরাল, একদম সম্পূর্ণ ভাইরাল কালেকশন। আমার পেজের ভিতরে ভাইরাল কালেকশন দুইটা। এই যে আমার হাতে একটা কমলা কালার একটা আছে, ভাইয়ের হাতে একটা রেড কালারের ভিতরে আছে।
এই যে দেখেন,
তো এই দুইটার এই দুইটার প্রাইস থাকতেছে জাস্ট দুইশো পঁচানব্বই টাকা।
দেখেন না কালারটা কি আসছে, দুইশো পঁচানব্বই টাকা, অরিজিনাল তাঁতের লুঙ্গি, hundred percent cotton, hundred percent cotton,
রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, একদম hundred percent cotton, hundred percent colour guarantee. জি, এগুলো থাকতেছে দুইশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই টাকা এই কয়েকটা কালেকশন ছিল।
আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, যে কোনো জায়গা থেকে।
জি, আর এগুলার পরে হচ্ছে তিনশো বিশ টাকা। এগুলার কাপড় থেকে একটু ভালো কাপড়, মানে এটার থেকেও ভালো, সেটা থাকবে তিনশো বিশ টাকা।
এটা থেকে ভালো কাপড় আছে।
আমি এখন ওগুলা দেখাবো আপনাদের। এইখানে যে লুঙ্গিগুলো দেখতেছেন তিনশো বিশ টাকা, এবং কালারগুলা চারটা কালেকশন আমাদের হাতে।
তিনশো বিশ টাকা,
এই যে চারটা কালেকশন দেখতেছেন, একটা একটা করে খুলে দেখাবো।
চারটা কালেকশন।
প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল আছে তিনশো বিশ টাকায়। ওগুলোর থেকে এটার কাপড়টা একটু ভালো। রোহিতপুরের অরিজিনাল লুঙ্গি জাস্ট তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকায়।
আর এগুলি ফেব্রিকগুলি কিন্তু খুব ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে,
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা থাকবে দুইটা, দুই কোয়ালিটি একটু দেখাচ্ছি। এই এটা একটু দেখেন, এই দুইটা, এই দুইটা থাকতেছে একদম দুইশো তিনশো বিশ টাকার ভিতরে।
তিনশো বিশ টাকার ভিতরে।
এই যে এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি, কালার সেম।
দেখেন দুইটা, একটা মোটা, একটা হলো চিকন পার, একটা হলো মোটা পার,
জি, কালার কিন্তু সেম, সেম কালার, জাস্ট তিনশো বিশ টাকা। ডেলিভারি চার্জ আপনার আশি টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা।
তিনশো বিশ টাকা। আর তিনশো বিশ টাকা।
থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকায় রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।
আর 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 যদি আপনারা যদি যদি বলেন যে ডেলিভারি চার্জটা বেশি হয়ে যায়, ঠিক আছে, তাহলে বেশি বেশি মাল অর্ডার করেন, তিনটা চারটার পরে অর্ডার করেন, করলে পরে আপনারা ডেলিভারি চার্জটা আপনার ডিসকাউন্টের ব্যবস্থা করবেন।
কিছু আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করবো এটা। আচ্ছা, এখানে যেটা দেখতেছেন এই দুইটা কালেকশন, এই দুইটা কালেকশন থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকায় রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।
কালার এটা কিন্তু এইটা কিন্তু এইটা কিন্তু আমার আমার পেজের সবচেয়ে best selling product, বেস্ট সেলিং প্রোডাক্ট, তিনশো বিশ টাকায়।
প্রচুর সেল হয় এই এই কালেকশনটা আমাদের। জি, এটা থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকায় অরিজিনাল রোহিতপুরের তাঁতের লুঙ্গি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি
আর এইসব লুঙ্গি নিয়ে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখেন
এই যে এগুলো থাকতেছে, এইগুলো থাকতেছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
কালেকশন কিন্তু দেখলে মন জুড়ায় যাবে আপনার। এই যে লুঙ্গিগুলো দেখেন, যদি পরি আমরা তাহলে কালেকশন গুলো একটু খেয়াল করেন।
আপনি প্রোডাক্ট পছন্দ করবেন, পাঠানোর দায়িত্ব আমাদের, Cash on delivery কিন্তু।
জি, cash on delivery, কোনো ধরনের অগ্রিম টাকা নেই না। নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার বাসায় পৌঁছে যাবে চার দিনের ভিতরে।
আর আমাদের ইয়ের থেকে, আমাদের পেজ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে কখনো প্রতারিত হবেন না। দেখেন ব্ল্যাক,
তিন তিনশো বিশের কালেকশন এগুলা থাকতেছে জাস্ট তিনশো বিশ টাকায়।
একদম রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি কালেকশন আছে, এইটাও তিনশো বিশ টাকা রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি।
তিনশো বিশের কালেকশন দেখেন, এইটা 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 আবার মাল্টিপল কালার।
জি, hundred percent cotton, pure cotton, একদম এগুলো পিওর কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আমাদের যেটা এটা মাল্টিপল কালার।
সাড়ে পাঁচ হাতের লুঙ্গি থাকতেছে জাস্ট তিনশো পঞ্চাশ টাকায়। এগুলার কাপড় একটু ওগুলা থেকে ভালো।
তিনশো পঞ্চাশ টাকায়,
ডেলিভারি চার্জ দিতে হবে আশি টাকা ঢাকার ভিতরে।
সাড়ে তিনশো টাকায় লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, এবং এগুলো থাকছে রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি এবং hundred percent cotton.
অরিজিনাল তাঁতের লুঙ্গি, hundred percent cotton,
এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকতেছে, আর এগুলো hundred percent colour guarantee থাকতেছে।
hundred percent cotton colour guarantee আছে কিন্তু এটা
মাস জাস্ট কত? তিনশো পঞ্চাশ সমান।
তিনশো পঞ্চাশ টাকা। এখানে আছে সাদার মধ্যে দিচ্ছে একটু, খুব সুন্দর দেখেন না, মানে এই এইসব এইসব কালার পরলেই কিন্তু মন জুড়ে যাবে।
জি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন। জি, সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, সম্পূর্ণ সাড়ে পাঁচ হাতের লুঙ্গি।
সাড়ে পাঁচ হাতের লুঙ্গি দেখেন, সাড়ে পাঁচ হাতের লুঙ্গি
ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
আর এগুলো থাকতেছে hundred percent colour guarantee, hundred percent pure cotton.
Pure cotton.
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
লুঙ্গির কিন্তু কোনো অভাব নাই, কালেকশনের কোনো অভাব নাই।
এই যেগুলো থাকতেছে জাস্ট সাড়ে তিনশো টাকায়।
আপনারা শুধু আপনারা শুধু মানে স্ক্রিনশট দেন,
স্ক্রিনশট দেন, নাম নাম্বার অ্যাড্রেস দেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে চার দিনের ভিতরে।
বা চার দিনের ভিতরে
জি, এইগুলো থাকতেছে জাস্ট কত টাকা? তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ ভাইরাল কালেকশন। আমার হাতে যেটা দেখতেছেন, ওই হাতে যেটা দেখতেছেন, এগুলো থাকতেছে সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
দেখেন না, এটা পরলে পরে পরলে পরে কেমন দেখা যাবে, সাড়ে তিনশো টাকা। দেখেন না হাইটটা দেখেন, কালার দেখেন।
এই যে দেখেন সাড়ে তিনশো টাকা। এই যে দুইজন দাঁড়াইছি, দেখেন একটু কালারটা দেখেন, আর সাড়ে তিনশো টাকা।
আর আর এইটা এইটা কিন্তু পরলে পরে কিন্তু টেক্সচারটা এরকম আসবে।
জি, এগুলো থাকতেছে সম্পূর্ণ তিনশো আশি টাকায় রোহিতপুরের অরিজিনাল তাঁতের lungi, hundred percent cotton, hundred percent colour guarantee.
দেখেন খুব সুন্দর একটা টেক্সচার,
এগুলো থাকতেছে তিনশো আশি টাকা।
কালার গ্যারান্টি কিন্তু থাকছে, কালার কিন্তু গ্যারান্টি থাকছে। আর এটা পরলে পরে এরকম কিন্তু টেক্সচার আসবে, দেখেন।
সব করে দেখা না, সব করে দেখা না,
হুম, আচ্ছা
কিছু দেখা, ও দেখাইছো যেটি দেখেছি এমনি করে দাও। রেডি। এগুলো থাকতেছে জাস্ট তিনশো আশি টাকায়। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা।
জি, তিনশো আশি টাকা, একশো তিরিশ টাকা ক্যাশ ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারিতে আমরা অগ্রিম কোনো টাকা নেই না। এগুলো প্রোডাক্টগুলো থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
আর আমাদের আমাদের কাছে কোনো মাল কিনে কিন্তু প্রতারিত হবেন না।
জি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। প্রচুর কালেকশন আছে আছে এই তিনশো আশি টাকার। আমি দেখাচ্ছি একটা একটা করে আপনাদেরকে।
এই দেখেন কালেকশনের অভাব নাই, শুধু স্ক্রিনশট দিবেন,
এই যে দেখেন তিনশো আশি টাকা, যার যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট দিবেন।
তিনশো আশি টাকা, এগুলো থাকতেছে জাস্ট তিনশো আশি টাকায়
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা স্ক্রিনশট দিবেন, screenshot দিবেন, মাল পৌঁছে যাবে চার দিনের মধ্যে ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতে, hundred percent cotton, hundred percent colour guarantee. চার দিন সময় লাগবে, জাস্ট চার দিন সময় দিবেন।
মাল পৌঁছে যাবে চার দিন পৌঁছে, চার দিনের মধ্যে মাল পৌঁছে যাবে।
এই যে দেখেন কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে আমাদের। এই যে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
তিনশো আশি টাকা। আর টাকা টাকা কিন্তু অ্যাডভান্স কোনো কিছু দিবেন না, টাকা বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে তারপরে কিন্তু টাকা দিবেন, সব টাকা কিন্তু এখান থেকে দিবেন।
জি, এই যে কালেকশন দেখেন তিনশো আশি টাকা, জাস্ট তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা
অরিজিনাল রোহিতপুরে তাঁতের লুঙ্গি, এগুলো থাকছে তিনশো আশি টাকা এবং hundred percent pure cotton.
Pure cotton, তিনশো আশি টাকা। দেখেন তিনশো আশি টাকা।
এই যে তিনশো আশি কালেকশন দেখেন, এই ভাইরাল কালেকশন, ভাইরাল, একদম ভাইরাল নিউ কালেকশন এগুলা।
এই যে ভাইরাল নিউ কালেকশন, update collection, viral collection না, তবে আপডেট কালেকশন এগুলো, এগুলো নতুন আসছে রোজার ঈদ উপলক্ষে।
এই যে update update collection, update new collection, এগুলো আপডেট কালেকশন। এগুলো থাকতেছে জাস্ট তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকা।
আগে তো অগ্রিম থেকেই অনেক অনেক নতুন আপডেট কালেকশন চলে আসছে।
জি, আরেকটা জিনিস হচ্ছে এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো থাকবে জাস্ট সাড়ে চারশো টাকায়। সাড়ে চারশো টাকার প্রোডাক্ট আমি একটা একটা করে দেখাচ্ছি।
সাড়ে চারশো টাকা
Colourful product, জি কালারফুল প্রোডাক্ট থাকতেছে জাস্ট সাড়ে চারশো টাকা।
viral viral collection,
এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন জাস্ট সাড়ে চারশো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায়।
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা ভাই, যে কোনো জায়গায় দিয়ে থাকে ভাই।
এই যে কালেকশন দেখেন, কালেকশনের কিন্তু শেষ নাই।
কালেকশন দেখেন ভাই,
এই সাড়ে চারশো টাকার কালেকশন আজকে মাথা ঘুরাই দিব একদম, জাস্ট সাড়ে চারশো টাকায়।
কালেকশন সাড়ে চারশো টাকা, কালেকশনের কোনো কিন্তু অভাব নেই।
আমি একটা একটা করে দেখাচ্ছি, এই যে দেখেন কালেকশন দেখেন, জাস্ট সাড়ে চারশো টাকা।
এই যে ভাই, এই যে ভাই আপনাদের ফেভারিট কালেকশন দেখেন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, এখন স্ক্রিনশট দেন এবং ইনবক্সে যোগাযোগ করেন।
অনেকে অনেকে লাইট কালার পছন্দ করেন না, এইসব কালার তাদের জন্য আদর্শ কালার।
এই যে কালার দেখেন, কালারের কোনো শেষ নাই ভাই। আমাদের রোহিতপুরের হচ্ছে কালার।
কালারের কোনো শেষ নাই, কালারের শেষ নাই।
এই কালার আপনি অনলাইন জগতে এই কালার কেউ যদি অন্য কোথাও দেখাইতে পারেন, আমি আপনাকে রোহিতপুরের না হলে অন্য কোথাও দেখাইতে পারলে আপনি আপনার পুরস্কারে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। এই কালার দেখেন, কালারের কোনো শেষ নাই ভাই।
কালার দেখেন খুব সুন্দর, কালারের শেষ নাই।
আমাদের অরিজিনাল হচ্ছে কালারটা।
পছন্দ করবেন আপনি, মাল পাঠানোর দায়িত্ব আমাদের।
এই যে মাল পাঠানোর দায়িত্ব আমাদের, জাস্ট সাড়ে চারশো টাকায়।
যে কালার কালারগুলি শুধু দেখবেন, দেখেন না কালারগুলি দেখেন, কালারগুলি দেখেন, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
এই যে দেখেন সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা। এগুলো থাকতেছে সম্পূর্ণ।
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, মাল বুঝে পাবেন চার দিন পরে।
জি, এই যে দেখেন সাড়ে চারশো টাকা।
এই যে ভাইরাল কালেকশন দেখেন, ভাইরাল কালেকশন। এই এইরকম আমার আমার এখানে প্রায় আট থেকে দশটা এই এই লুঙ্গি বিক্রি হয়েছে,
এই যে দেখেন সাড়ে চারশো টাকা। তিরিশটা কোয়ালিটি আছে ভাই সাড়ে চারশো। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, মাল পৌঁছে যাবে আপনার বাসায়।
তিরিশটার মতো কোয়ালিটি। স্ক্রিনশট দিবেন বাসায়, আর চার দিন পরে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে কি
এই যে দেখেন, এই প্রোডাক্টটা কেন নেবেন?
এই প্রোডাক্টটা নেওয়ার কারণ হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, দুই এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং সম্পূর্ণ ছয় হাতের লুঙ্গি, চার এটাতে কোনো ধরনের কোনো প্রকার পলিস্টন নাই, পাঁচ নাম্বার হচ্ছে এটা সম্পূর্ণ ছয় হাতের লুঙ্গি এবং ছয় হাতের লুঙ্গির ভিতরে সাড়ে চারশো টাকা এটা রেট।
তিন, চার, পাঁচ, আবার কিন্তু রং কস গ্যারান্টি আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। আমাদের সামনে রোজার ঈদ, রোজার ঈদের কালেকশন মুরব্বীদের জন্য বেস্ট। এই বাবাকে গিফট করতে চান তাহলে এই লুঙ্গিগুলো একবার একটু পরে দেখান, দ্বিতীয়বার আমাদের আমাদের এই লুঙ্গির ফ্যান হয়ে যাবে ডাইরেক্ট।
এটা কিন্তু পরে, এটা এটা কিন্তু পরে পরে খুবই আরাম লাগবে, খুবই আরাম হবে।
এই যে দেখেন একদম মুরব্বী কালেকশন।
দেখেন লুঙ্গিগুলি দেখবেন
এগুলো থাকতেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এগুলো ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা নেই না।
ক্যাশ অন ডেলিভারিতে,
এগুলা থাকতেছে সাড়ে পাঁচ হাতের লুঙ্গি, একদম colour guarantee, hundred percent colour guarantee.
colour guarantee, কিন্তু Colour guarantee হবে।
একটা একটা করে আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখেন কালার কালেকশনের কোনো শেষ নেই।
দেখেন কালারে কিন্তু অভাব নেই আমার এখানে, কালেকশনের কোনো শেষ নেই।
বললাম না দুইশো কোয়ালিটির প্রোডাক্ট। এই যে ভাইরাল কালেকশন, ভাইরাল একটা কালেকশন।
মুরব্বীদের ফেভারিট কালার।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, জাস্ট স্ক্রিনশট দিলে।
এটার মধ্যে কিন্তু আবার জরি আছে, এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালারের জরি আছে, প্রচুর বাইরে কালেকশন।
জি, প্রচুর ভাইরাল কালেকশন, এটা প্রচুর ভাইরাল কালেকশন।
এই দেখেন মুরব্বীদের ফেভারিট কালার।
এই যে মুরব্বীদের কালার দেখেন, সাদার হোয়াইটের ভিতরে যাদের পছন্দ, ফুল হোয়াইট যাদের পছন্দ না তাদের জন্য হচ্ছে এটা ইয়াং জেনারেশনের লুঙ্গি, ফেন্সি, এই যে ইয়াং জেনারেশনের ফেন্সি প্রোডাক্ট দেখেন, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
এই যে দেখেন ফ্যান্সি, ফেন্সি দেখেন, ফেন্সি প্রোডাক্ট দেখেন, দেখেন দেখবেন শুধু কালারগুলি দেখবেন।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে।
আর এগুলি এগুলি কিন্তু অনেক মসৃণ হবে, অনেক পাতলা হবে, অনেক মসৃণ হবে। মানে এটা এইটা এমন মনে হবে এইটটি কাউন্টারের কাপড়, এটা এমন মনে হবে যে আমি কি কিছু পরে আছি কিনা এটা সন্দেহ।
এগুলো থাকতেছে আশি আশি কাউন্টারের কাপড়, একদম সাড়ে পাঁচ হাতের লুঙ্গি থাকতেছে সাড়ে পাঁচশো টাকায়, জাস্ট সাড়ে পাঁচশো টাকায়।
এইটটি কাউন্টারের কাপড় কিন্তু এগুলি,
একটা প্রোডাক্ট দুইটা একই জিনিস, সেম জিনিস, এটা হাতে নিয়ে দাঁড়াইছি, এটার প্রাইস পড়তেছে জাস্ট সাড়ে পাঁচশো টাকায়।
এইটটি কাউন্টারের কাপড়। এই দেখেন,
জাস্ট স্ক্রিনশট দিবেন এই প্রোডাক্টগুলো, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিবেন। আমার হাতে আছে, ভাইয়ের হাতে আছে, স্ক্রিনশট দিলে চার দিনের ভিতরে নাম, নাম্বার, অ্যাড্রেস দিলে আপনার বাসা পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
স্ক্রিনশট দিবেন, চার দিনের মধ্যে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
এই যে ভাইরাল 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 ভাইরাল, এই যে ভাইরাল দেখেন, ভাইরাল কালেকশন, এটা সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন কিন্তু এগুলি, ভাইরাল কালেকশন, এগুলি ভাইরাল কালেকশন কিন্তু এটা। এগুলি আপনার ইয়াং টিনেজার টিনেজার টিনেজারদের জন্য বেস্ট কালেকশন এগুলি,
এই যে ভাইরাল কালেকশন জাস্ট সাড়ে পাঁচশো টাকা, জাস্ট সাড়ে পাঁচশো টাকা। এই যে একটা ভাইরাল কালেকশন, একদম আরামদায়ক, একদম আরামদায়ক, সফট মসৃণ কাপড়ের ভিতরে।
ভাইরাল কালেকশন। আরামদায়ক, আরামদায়ক হবে, আরামদায়ক, সফট হবে, মসৃণ কাপড়ের ভিতর
এগুলো থাকতে জাস্ট সাড়ে পাঁচশো। গরম এবং ঈদ দুইটা একসাথে, তো আপনার কাপড়টা হতে হবে একদম মসৃণ এবং পাতলা, পাতলা সুতার ভিতরে।
একসাথে কিন্তু মসৃণ।
এটাও পাতলা সুতার ভিতরে, এই পাশ থেকে ওই পাশ অবশ্যই দেখা যাবে না।
ভাই ঈদের দিন, ঈদের দিন পরে পরে পাঞ্জাবির সাথে পরে যাবেন না ভাই, এটা পরেন তা কেমন দেখা দেখা যাবে দেখেন, দেখেন আমি একটু আমি একটু খুলে দেখাই, দেখেন পাঞ্জাবির সাথে পরে দেখেন কেমন দেখা যাবে।
পাঞ্জাবির সাথে দেখেন, যদি একটা পাঞ্জাবির সাথে এটা পরেন তাহলে কেমন লাগবে একটু দেখেন। পাঞ্জাবির সাথে যদি এই লুঙ্গিগুলো পরেন, এই যে কেমন দেখা যাবে। এই যে দেখেন, কালেকশনের কিন্তু কোনো শেষ নাই।
কালেকশনে কোনো কিন্তু কোনো অভাব নাই।
এগুলো পার পিস থাকতেছে জাস্ট সাড়ে ছয়শো টাকায়,
সাড়ে ছয়শো টাকায় বাংলাদেশে যে কোনো জায়গায় দিয়ে থাকে, cash on delivery.
hundred Percent colour guarantee, যদি কালার উঠাইতে পারেন টাকা ফেরত ইনশাআল্লাহ।
টাকা ফেরত ভাই, টাকা ফেরত।
এই যে দেখেন সাড়ে ছয়শো টাকার লুঙ্গি, সাড়ে ছয়শো টাকা, কালারে কোনো শেষ নেই, অথেন্টিক কালার।
এই যে দেখেন সাড়ে ছয়শো টাকার কালারে কিন্তু অভাব নাই। আর কালার দেখেন না আপনি, অথেন্টিক কালার এগুলি।
দেখেন কালারের কোনো শেষ নেই।
সাড়ে ছয়শো টাকা,
ছয় হাতের লুঙ্গি কিন্তু এগুলো, সম্পূর্ণ ছয় হাতের লুঙ্গি, এগুলো থাকতেছে সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো টাকা, সাড়ে সাড়ে ছয়শো টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, রুহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি
রোহিতপুরি অরিজিনাল প্লে কাট, একদম অরিজিনাল তাঁতের লুঙ্গি এগুলো,
পরার পরে বুঝবেন যে এটা কেমন কেমন হবে।
hundred percent colour guarantee, hundred percent সুতি।
colour guarantee আছে কিন্তু।
এগুলো থাকতেছে যা সাড়ে ছয়শো টাকা। এই যে কালেকশন দেখেন, কালেকশন যা সাড়ে ছয়শো টাকায়।
এই দেখেন কালেকশন, দেখেন এগুলি কেমন হবে, দেখেন একটু দেখলে বুঝবেন।
এগুলা যদি একটু বেশি কোয়ান্টিটির ভিতরে নেন তখন একটা ডিসকাউন্টের ব্যবস্থা করা যাবে, আপনার ডেলিভারি চার্জটা হয়তো আমরা ফ্রি রাখতে পারবো যদি কোয়ান্টিটিটা বেশি নেন।
ডিসকাউন্টের ব্যবস্থা করা যাবে,
এগুলো থাকতেছে যা সাড়ে ছয়শো টাকা, দাম কমে পাচ্ছেন, আমরা লাভ খুবই কম করি এটাতে।
দাম কমে পাচ্ছেন,
ক্যাশ অন ডেলিভারিতে মাত্র সাড়ে ছয়শো টাকা,
শুধু একমাত্র Moon lifestyle এ পাচ্ছেন এসব
একশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
কি কারণে কিনবেন এটা আগে শুনেন। অরিজিনাল রোহিতপুরে তাঁতের লুঙ্গি এবং hundred percent cotton, hundred percent সুতি এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এগুলা থাকতেছে গরমের আরাম, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা এগুলি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির,
এই পাশ থেকে ওই পাশ কখনোই দেখা যাবে না, একদম পাতলা সুতার ভিতরে এগুলো তৈরি করা।
দেখা যাবে না। অনেকে অনেকে লুঙ্গি পরেন, মানে অনেকের শুধু অন্য কোনো কাপড় পরেন না, শুধু লুঙ্গি পরেন, মানে প্যান্ট পরেন না, লুঙ্গি পরেন, তাদের জন্য এসব কাপড়।
জি জি, তাদের জন্য এটা। জি, বাইরে আপনি যে জায়গায় যাবেন স্ট্যান্ডার্ড কালার, তাদের জন্য এই স্ট্যান্ডার্ড কালারগুলো হচ্ছে এটা জাস্ট সাড়ে আটশো টাকায়, সাড়ে আটশো টাকা এই লুঙ্গিগুলো।
যারা শুধু লুঙ্গি পরেন, আপনি যে জায়গায় যান লুঙ্গি পরে যান, তাদের জন্য তাদের জন্য স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার সাড়ে আটশো টাকায় সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি আপনি মেয়ের বিয়েতে যাবেন, ভাইয়ের বিয়েতে যাবেন,
জি, লুঙ্গির জন্য এগুলো বেস্ট।
লুঙ্গির জন্য অনেকে লুঙ্গি পরে যান, এইসব লুঙ্গি এইসব লুঙ্গি ফাংশনে যেতে পারবেন, লুঙ্গি পরে ফাংশনে মানে বিয়ের অনুষ্ঠানে যেতে পারবেন এইসব লুঙ্গি, এইসব লুঙ্গি পরে ঈদের অনুষ্ঠান করতে পারবেন।
লুঙ্গি পরে অনেক অনেকে ফাংশনে যান, তাদের জন্য এটা। জি জি, এগুলো থাকতেছে জাস্ট সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা, বেশি দাম না, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। লুঙ্গির কিন্তু আমার কাছে অভাব নাই, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু
প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এটার উপরে একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে সেমি প্রিমিয়াম, তারপরে আরো প্রিমিয়াম কোয়ালিটির একটা আছে, এরপরে এটা দেখাবো। এগুলো থাকতেছে জাস্ট সাড়ে আটশো টাকায়।
সাড়ে আটশো টাকায়
এগুলো প্রমোট করে রোহিতপুরের অরিজিনাল তাঁতের লুঙ্গি, প্লেকার্ড লুঙ্গি।
তাঁতের লুঙ্গি, প্লেকার্ড লুঙ্গি।
জি,
এই যে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি
প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, মুন লাইফস্টাইলের প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি। শুধু দুইশো পঁচানব্বই টাকার লুঙ্গি আমরা সেল করি না, কম দামি লুঙ্গিগুলো না, এগুলা থাকতেছে একদম চোদ্দশো টাকা পার পিস, এক এক পিসের দাম চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
যারা একবার ব্যবহার করবেন দ্বিতীয়বার আবার নিতে হবে। অরিজিনাল রোহিতপুরে তাঁতের লুঙ্গি।
আর আর একটা লুঙ্গি যদি কেউ নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির এটা হচ্ছে এটা, এগুলো থাকতেছে পার পিস চোদ্দশো টাকা, একদম hundred hundred counter, ছাপ্পান্ন ইঞ্চি বহর।
প্রিমিয়াম কোয়ালিটির, খুব অথেন্টিক কালার কিন্তু, hundred hundred counter, hundred hundred counter, hundred hundred counter,
এটা থাকতেছে জাস্ট কত টাকা?
ছাপ্পান্ন ইঞ্চি বহর,
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
আচ্ছা,
ক্যাশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই লুঙ্গিতে, অন্য কোনো লুঙ্গিতে কিন্তু দিতে পারবো না।
চোদ্দশো টাকারটাই
চোদ্দশো টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একটা নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
তো গেঞ্জি দরকার, সামনে গরম আসতেছে। এই যে গেঞ্জিগুলো দেখেন, টি শার্ট গুলা, এই যে হোয়াইটের কালারের ভিতরে আছে, এখানে ব্লু কালার আছে।
গেঞ্জিগুলো দেখেন
পানির দামে প্রোডাক্ট দিতেছে, একদম পানির দামে।
পানি দামে কিন্তু।
গেঞ্জিগুলো প্রাইস থাকতেছে জাস্ট সাড়ে তিনশো টাকায়।
আর এই এইসব এইসব কিন্তু ফেব্রিকগুলি কিন্তু অনেক আরামদায়ক হবে।
জি, এক্সপোর্ট কোয়ালিটি, একদম হাতার কাজটা একটু দেখেন, এই যে হাতা, এই আমি একটা কিন্তু পরে আছি, এই এই আমি কিন্তু একটা পরে আছি আউটফিটের জন্য।
দেখেন ফেব্রিকগুলি দেখেন, এক্সপোর্ট কোয়ালিটি। এই যে হাতে হাতের মধ্যে কাজ করা আছে,
এই যে দেখেন, এটার প্রাইস থাকতেছে জাস্ট সাড়ে তিনশো টাকায়।
এই দেখেন হাতের কাজটা, এটা হাতে হাতে থাকবে, এটা হাতে থাকবে, এরকম হাতে থাকবে, খুব সুন্দর, খুব নরম।
জি, এটার ভিতরে কিন্তু আরো কালার আছে, কালারগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি।
আর এই এইসব লুঙ্গি, এইসব গেঞ্জি পরে আপনি খুব আরামদায়ক হবে, শীত গরমের মধ্যে আরামদায়ক হবে।
এই যে এই যে একটা কালার দেখেন, এই একটা কালার। এগুলা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের, এস এম এল এক্সেল। যার যেটা পছন্দ আপনার নাম নাম্বার দিবেন আর আপনার কালেকশনটা শুধু বলবেন। প্রত্যেক পিস থাকতেছে যা সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায় প্রোডাক্ট। এই প্রিমিয়াম কোয়ালিটির এই লুঙ্গিগুলো, কাপড়গুলো একটু দেখেন, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এই এই যে গেঞ্জিগুলো থাকতেছে এগুলো থাকছে সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
এই এই টি শার্ট গুলি দেখেন সাড়ে তিনশো টাকায়। এই টি শার্ট গুলি সাড়ে তিনশো টাকায় কোনো জায়গায় পাবেন না, কোনো জায়গায় পাবেন না, শুধু একমাত্র আমাদের এখানে Moon লাইফস্টাইল।
Moon lifestyle থেকে পাচ্ছেন জাস্ট সাড়ে তিনশো টাকা। এটা যদি বাইরে থেকে কিনে আপনার পাঁচশো টাকার নিচে এই গেঞ্জিগুলো কিনতে পারবেন না।
আমরা চিন্তা করলাম আমরা চিন্তা করলাম লুঙ্গির পাশাপাশি আমরা কিছু টি শার্টও উঠাবো, টি শার্টও বিক্রি করবো।
জি, এই টি শার্ট গুলো দেখেন, এগুলো থাকতেছে জাস্ট,
এই টি শার্ট গুলি দেখেন, আমাদের আমাদের লুঙ্গি যেরকম প্রিমিয়াম, যেরকম অথেন্টিক, আমাদের টি শার্ট গুলি আমরা ওইরকম সেম একই রকম হবে।
জি জি, টি শার্ট গুলো সেম একই রকম হবে, জাস্ট সাড়ে তিনশো টাকা। যার যেটা পছন্দ নিতে পারেন, স্ক্রিনশট দিবেন কার কোনটা পছন্দ।
শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, দেখেন কার কোনটা লাগে, এল লাগে, কার এল লাগে, কার এম লাগে, কার এক্সেল লাগে।
তারপরে আমার ইনবক্সে যোগাযোগ করলেই আমাকে কালেকশনগুলো দেখা দিব।
আর আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু অরিজিনাল হুগো বসের।
ঠিক আছে,
এই যে দেখেন, এগুলো কিন্তু থাকতেছে একদম অরিজিনাল হুগো বসের export quality.
Export quality, Export কর বস,
জি, হুগো বসের এগুলো থাকতেছে জাস্ট সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায়।
এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু সাড়ে তিনশো টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন। এখন এরপরে দেখাবো ভার্সার প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং hundred percent colour guarantee.
Colour guarantee,
কোনো ধরনের কালারে কারোর সাথে কোনো আপোষ হবে না। এই যে দেখেন কালেকশন, এটা থাকতেছে সম্পূর্ণ ভার্সার ভিতরে।
কালার গ্যারান্টি, কালার কিন্তু কোনো চেঞ্জ হবে না। এই দেখেন না কালার কম্বিনেশনটা দেখেন না, আপনি কি জিন্সের সাথে পরবেন, গ্যাবারিনের সাথে পরবেন,
এই যে কালার কম্বিনেশন দেখেন, জিন্সের সাথে, লুঙ্গির সাথে, যার সাথে, পাঞ্জাবির সাথে, পাজামার সাথে, পাঞ্জাবির উপরেও পড়তে পারেন, কোটের নিচেও পড়তে পারেন, আপনি যে কোনো কিছুর সাথে পড়তে পারেন।
পায়জামার সাথে,
এগুলো থাকতেছে জাস্ট সাড়ে তিনশো টাকা, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায়।
সাড়ে তিনশো টাকা। দেখ কালার দেখেন, কলার দেখেন, কলার দেখেন, হাতা দেখেন,
ভার্সার একটু এটা এটার বিশেষত্বটা হচ্ছে কলারটা একটু খেয়াল করেন, আর এই যে হাতাটা খেয়াল করেন।
কলারটা খেয়াল করেন,
ভার্সার এই ডিজাইনটা ইউনিক একটা কালেকশন, এটা Moon lifestyle অন্য কোথাও পাবেন না। এবং মুন লাইফস্টাইলে যে সাড়ে তিনশো টাকা দিতেছে, এই সাড়ে তিনশো টাকা কোথাও পাবেন না। পাইতে পারেন এই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কিন্তু এগুলো আপনাকে নিবে সাড়ে পাঁচশো টাকা। দুইশো টাকা কমে দিচ্ছি, ডিসকাউন্টে দিচ্ছি এক কারণে যে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সবার হাতে পৌঁছে দিতে চাই, সবাই যাতে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারে একদম পিওর কটনের ভিতরে।
সবার হাতে পৌঁছে দিতে চাই। আমাদের আমাদের লাভের উদ্দেশ্য না, আমরা লাভের উদ্দেশ্য না, আপনি ভালো, আপনারা যাতে ভালো প্রোডাক্ট পান, ভালো প্রোডাক্ট পান।
জি, সীমিত লাভ, আমাদের সীমিত লাভ হয়। এই যে দেখেন ভার্সার কার্ডটা একটু খেয়াল করেন, এই যে ভার্সার কার্ডটা অরিজিনাল কার্ড কিন্তু এটা ভার্সার কিন্তু এটা অরিজিনাল কার্ড।
আর এইসব এইসব কিন্তু
যারা এটা ইউজ করবেন একটু একটু ঘুরাই দেখবেন, এটা গোল্ডেন একটা শেড দিবে, এই শেড যদি না থাকে তাহলে এটা ডুপ্লিকেট।
প্রত্যেকটা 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 প্রোডাক্টই আমাদের কাছে অবশ্যই এটা দেখবেন, লোগোটা মিলায় দেখবেন।
হাতে পাওয়ার পরে অবশ্যই এটা একটু শেডটা একটু মিলাই দেখবেন। এই যে দেখেন লোগোটা একটু মিলাই দেখবেন, এই যে এই যে দেখেন, এটা থাকতেছে জাস্ট সাড়ে তিনশো টাকায়।
সাড়ে তিনশো টাকায়,
এক্সেল এল এম এস সব ধরনের সাইজ আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, যার যে কালার পছন্দ
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, বাসায় চার দিনের মধ্যে বাসায়।
আমরা আপনার বাসায় পৌঁছে দেবো, নাম নাম্বার অ্যাড্রেস দেবেন।